সুযোগ পাই অন্যদের থেকেও একটা সময় দেখলাম বিধানসভার মধ্যে এক তথ্য পরিবেশন করা হলো কৃষিমন্ত্রীর পক্ষ থেকে পশ্চিম বাংলার প্রায় সত্তর শতাংশ মানুষ কৃষিকাজের সাথে যুক্ত ভালো লাগলো অবশ্যই কৃষি প্রধান দেশ প্রধান রাজ্য কিন্তু আমাদের এই কৃষকদের পরিবার পরিজনকে নিয়ে কিভাবে দিন যাপন করছে যারা কৃষিকাজের সাথে যুক্ত তাদের মাসিক গড়াই কত হচ্ছে তাদের জীবনযাপনের ক্ষেত্রে অর্থনৈতিক বাধার কিভাবে সম্মুখীন হতে হচ্ছে বিভিন্ন সমস্যার কিভাবে সম্মুখীন হতে হচ্ছে তারা আর্থিকভাবে কতটা সচ্ছল না আর্থিকভাবে তারা দুরবস্থার মধ্যে আছে এটা আমার জানার জানতে ইচ্ছে করল আমি জানার চেষ্টা করলাম বিভিন্ন বিষয়ে যারা এক্সপার্ট তাদের সাথে কথা বললাম কথা বলার পরে যে তথ্য আমি পেলাম ভয়ঙ্কর এক তথ্য আমার সামনে উঠে আসলো আমি অবাক হয়ে গেলাম পশ্চিম পশ্চিমবাংলার যে অর্থনীতি আছে তার প্রায় পঞ্চাশ শতাংশ কৃষিকাজ থেকে এগ্রিকালচার ফিল্ড থেকে উঠে আসে এক কথায় পশ্চিমবাংলার যে অর্থনৈতিক চাকা ঘুরছে এই অর্থনৈতিক চাকা ঘোরানোর পেছনে যারা সকালে মাঠে চলে যায় সন্ধ্যায় মাঠে ফিরে আসে যাদেরকে আমরা কৃষক বলি তাদের প্রচেষ্টায় পশ্চিমবাংলার অর্থনৈতিক চাকা সচলভাবে ঘুরছে বা যতটুকুই ঘুরছে পঞ্চাশ শতাংশ আমার কৃষক ভাইদের জন্য কিন্তু অতীব দুঃখর সাথে বলতে আমাকে বাধ্য হচ্ছি আমার কৃষক ভাইদের কথা সেই অর্থে আলোচনা হয় না সেই অর্থে এদেরকে নিয়ে ভাবা হয় না বড় বড় করে কথা বলি আমরা কৃষকদের কত আছে পার্সেন্টেজ তার ডেটাটা বিধানসভায় দিয়ে রাজনৈতিক স্বার্থ চরিতার্থের কথা ভাবি যদিও এটা রাজনৈতিক মঞ্চ নয় কিন্তু আমাকে যে বিষয়ে কথা বলতে দেওয়া হয়েছে হয়তো কথা বলতে গেলে কোনো রাজনৈতিক দলের গায়ে লাগতে পারে কিন্তু আমি আমার কৃষক ভাইদের জন্য কথা বলবো নিজের গায়েও যদি লাগে সেটাও আমি দ্বিধাবোধ করব না আশা করছি বিভিন্ন রাজনৈতিক মতদর্শ নিয়ে যারা আছেন এটা আমাদের দেশের ডেমোক্রেসি যে কোনো রাজনৈতিক মতদর্শ নিয়ে যে কোনো মানুষ চলতে পারে কিন্তু অনুরোধ করব একটু ঠান্ডা মাথায় আমার কথাগুলো শুনবেন আমাদের রাজ্যের কৃষক কৃষকদের অবস্থা কোথায় আর ভিন্ন রাজ্যের কৃষকদের অবস্থা কোথায় তাহলেই বুঝতে পারবেন এর থেকে কাটিয়ে ওঠার জায়গাটাও কথা হয়তো কিছুটা হলেও আমি আজকে আপনাদের বলবো সর্বপ্রথম পশ্চিম পশ্চিমবাংলার কৃষকদের মাসিক গড়াই কত আর হারিয়ানা জম্মু কাশ্মীর মেঘালয়া পাঞ্জাব বিভিন্ন যে রাজ্যগুলো আছে সেই রাজ্যের কৃষকদের মাসিক গড়াই কত দেখলেই কিন্তু চক্ষু চড়ক গাছ হয়ে যাবে আমি যখন দেখেছিলাম আর ঘটনাচক্রে আমাকে বিধানসভার স্ট্যান্ডিং কমিটি বিভিন্ন আছে একটা স্ট্যান্ডিং কমিটির আমি মেম্বার আছি সেটাও আবার ঘটনাচক্রে এগ্রিকালচার এগ্রিকালচারাল মার্কেটিং রিলেটেড যে স্ট্যান্ডিং কমিটি আছে সেই কমিটির আমি মেম্বার এই মেম কমিটির মেম্বার সূত্রে আমি রাজ্যের বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় আমরা স্টাডি ভিজিট করি কৃষকদের সাথে কথা বলি তাদের তাদের অভাব অভিযোগগুলো শুনি যাতে সমাধান করা যায় তারও প্রস্তাব আমরা রাখি সেই জন্যই এই কৃষি বিষয়ে আমি একে একটু স্টাডি করেছি যতটুকু পেয়েছি আপনাদের সামনে আমি উত্থাপন করব। আশা করছি আপনাদেরকে যে তথ্যগুলো দেব একশো শতাংশ নির্ভেজাল একশো শতাংশ সত্য কোনো অসত্য তথ্য আপনাদের সামনে আমি পরিবেশন করব না আমাদের রাজ্যে প্রায় এক কোটি দশ লক্ষ হেক্টর কৃষিজ জমি আছে এক কোটি দশ লক্ষ হেক্টর কৃষিজ জমি আছে আর মেঘালয়ে গেলে দেখা যাবে মাত্র তিনশো তেরো হেক্টর কৃষি জমি আছে দুঃখের সাথে বলছি আজকে কৃষক ভাইয়েরা আজকে আমার হাতে তাদের উৎপাদিত ফসল তুলে দিলেন তাদের কথা তাদেরকে সম্মান জানিয়ে বলছি কিন্তু দেখলে দেখা যাবে মেঘালয়ের একটা কৃষকের মাসিক গড় আয় উনত্রিশ হাজার তিনশো আটচল্লিশ টাকা আর আমাদের রাজ্যের একটা কৃষক পরিবারের মাসিক গড় আয় মাত্র ছ হাজার সাতশো বাষট্টি টাকা এই যে বিস্তর তফাত তারা মেঘালয়ের কৃষকরা একটা প্রায় প্রাইমারি স্কুলের টিচারের মাইনের নাই তারা ইনকাম করছে মাস গেলে আর আমাদের যারা কৃষক আজকে যে আমার হাতে কৃষিজ ফসল তুলে দিল তাদের মাসিক গড়াই মাত্র ছ হাজার সাতশো বাষট্টি টাকা এটা দু হাজার একুশের আমি একটা ডেটা দিলাম এই ডেটাটা আমি কোথা থেকে নিয়েছি ন্যাশনাল ব্যাঙ্ক ফর এগ্রিকালচার অ্যান্ড রুরাল ডেভেলপমেন্ট সেন্ট্রাল গভর্নমেন্টের আর একটা সেন্ট্রাল গভর্নমেন্টের মিনিস্ট্রি অফ এগ্রিকালচার অ্যান্ড ফার্মার্স ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট এ দুটো জায়গা থেকে আমি ডেটা নিয়ে আপনাদের বলছি একটু এগিয়ে যাই আমরা পাঞ্জাবে সেখানে কৃষকদের মাসিক গড়াই ছিয় ছাব্বিশ হাজার সাতশো এক টাকা হরিয়ানার কৃষকদের মাসিক গড়াই বাইশ হাজার আটশো একচল্লিশ টাকা অরুণাচল প্রদেশের কৃষকদের মাসিক গড়াই পরিবার পিছু মাসিক গড়ায় উনিশ হাজার দুশো পঁচিশ টাকা জম্মু কাশ্মীরের কৃষকদের মাসিক গড়াই পরিবার পিছু আঠেরো হাজার নশো আঠারো টাকা আর আমাদের রাজ্যে এত কম কেন এই প্রশ্নটা আমার তার সাথে এটা আপনাদেরও জেনে রাখা দরকার মাত্র মেঘালয়ের যে কৃষিজ জমি আছে তিনশো তেরো হেক্টার একদম অল্প আমাদের তুলনায় কিছুই নয় আর আমাদের এতে গত কয়েক দিনে আঠেরো তারিখে বিধানসভায় এগ্রিকালচার স্টাডিং কমিটির এভিডেন্স ছিল সেখানে আমি যিনি আইএস অফিসার এসেছিলেন তাকে প্রশ্ন করেছিলাম তিনার উত্তর আমি বলছি আমাদের রাজ্যে এক কোটি দশ লক্ষ হেক্টর কৃষিজ জমি আছে তাহলে তো আমাদের কৃষকদের মাসিক গড়ায় বাড়া দরকার ছিল মাত্র তিনশো তেরো হেক্টর জমিতে যদি ফসল ফলিয়ে মাস গেলে উনতিরিশ হাজার তিনশো আটচল্লিশ টাকা ইনকাম করতে পারে তাহলে আমাদের এখানে দশ এক কোটি দশ লক্ষ হেক্টর জমি হওয়ার পরেও আমাদের ইনকাম ক্রমশ পিছিয়ে যাচ্ছে কেন এটা আমাদের ভাবাচ্ছে এটার থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমাদেরকে আপনারা যে কারণে ভোট দিয়ে অ্যাসেম্বলি হাউসের মধ্যে পাঠিয়েছেন আপনাদের অভাব অভিযোগ আপনাদের চাওয়া পাওয়া আপনাদের জীবন জীবিকার মান উন্নয়ন এক কথায় আর্থসামাজিকভাবে আপনারা যে কীভাবে স্বাবলম্বী হয়ে উঠতে পারেন সেই বিষয়টা ওখানে প্রস্তাব রাখা আমরা সে কাজটা করে যাচ্ছি আমরা রাজ্য সরকারকে বললাম যে আমাদের রাজ্যের সত্তর শতাংশ মানুষ কৃষিকাজের সাথে যদি যুক্ত হয় তাহলে মাস গেলে মাত্র ছ হাজার সাতশো বাষট্টি টাকা হচ্ছে কেন যদি এটা দু হাজার বাইশের ডেটা তারপর আমি গত বছর অর্থাৎ দু হাজার তেইশ সালে অ্যাসেম্বলি হাউসের মধ্যে মাননীয় এগ্রিকালচার মিনিস্টারকে আমি কোশ্চেন করেছিলাম যে আজকের ডেটে দাঁড়িয়ে আমাদের কৃষক পরিবার পিছু মাসিক গড়াই কত জানি না কেন কোন কারণে অনেক উত্তর দিয়েছেন অনেকের উত্তর দিয়েছেন কিন্তু আপনাদের ছোট ভাই নওশাদ সিদ্দিকি যে কোশ্চেন করেছে অ্যাসেম্বলি হাউসের মধ্যে এগ্রিকালচার মিনিস্টারকে তিনি কিন্তু ওই উত্তর না দিয়ে এড়িয়ে গেলেন কিন্তু আমি আতঙ্কিত আমি আশঙ্কিত নিশ্চিতভাবে যদি কৃষক পরিবারের গড়াই বাড়ত তাহলে এরা জোর গলাই বলতে পারতো আমরা জিজ্ঞাসা করছি কৃষক পরিবারের গড়াই কত বলছে চল্লিশ হাজার বিঘে জমি ও কৃষি জমিকে কৃষি জমিতে রূপান্তরিত করেছে ওয়েল অ্যান্ড গুড এটাই তো সরকারের হওয়া দরকার আমরা প্রশ্ন করছি যখন অন্য উত্তর দিচ্ছে কিন্তু কৃষক পরিবার পিছু মাসিক গড়াই বাড়ছে কি কমছে সেটার উত্তর দিল না আমি আশঙ্কিত আমি আতঙ্কিত হয়তো এর থেকেও কমে গিয়েছে কারণ যেভাবে কারণ হিসেবে বলছি যেভাবে কৃষিজ ফসল মধ্যসত্ত্বভোগী যারা আছেন এক কথাই যারা দালালদের রমরমা বেড়ে যাওয়ার ফলে কৃষকরা যে উৎপাদিত ফসল মার্কেটে যারা আমরা কিনছি আপ আপনার দেখা ফুলকপির কথা যদি বলি বাঁধাকপির কথাই যদি বলি যে দামে আমরা কিনছি সেই দামে কিন্তু কৃষকরা তার অনেক কম দামেই বিক্রি করছে কৃষকরা ফসল উৎপাদিত করছেন যদি ফুলকপির কথাই ধরি পাঁচ টাকায় দরে মধ্য যারা আছেন তারা তাদের কৃষকদের কাছ থেকে কিনে নিচ্ছে আর ওইটা মার্কেট থেকে আমরা যারা খাবার জন্য কিনছি পঁয়ত্রিশ চল্লিশ টাকা দিয়ে কিনছি মধ্যখানে এই যে তিরিশ পঁয়ত্রিশ টাকার যে কাটিং হয়ে যাচ্ছে এটা যারা মধ্যসত্ব এটা খেয়ে নিচ্ছে আমরা চাই ডাইরেক্ট যে দামটা হচ্ছে স্বল্প কিছু লাভ রেখে মধ্যসত্ব নিতে পারে বেশি লাভবাংশের পরিমাণ কৃষকরা পাক তাহলে আমাদের মা কৃষকরা মাসিক গড়াইটা বাড়বে কিন্তু আমাদের একাধিকবার দাবি করলেও আমাদের ডাকে সাড়া দিচ্ছে না তা কৃষক বন্ধুদেরকে এত পেয়েছি সে আপনাদের কাছে এটাও এই জন্যই রাখছে বক্তব্যটা দিয়ে বলেছে বলে আমি কিন্তু মেসে এসেছি